তুমি এখানে কি করতে এসেছো?
আমি এখানে সং এর ইন্টারভিউ দিতে আসিছি।
ইন্টারভিউ দিতে আসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা কথা, তাহলে বসো।
ওকে স্যার, বসতেছি।
আচ্ছা বসলে যখন এখন একটা গান বলো।
স্যার কি নিয়ে গান বলবো?
তোমার সবচেয়ে পছন্দের জিনিসটা নিয়ে গান বলো।
বন্ধুর বাড়ি গিয়েছিলাম, ছাদে একটা এলডি বিড়ি খেয়েছিলাম, তারপর আমার মা এলো, এসে বলল খোকা তুই বিড়ি খাচ্ছিস কেন? আমি তখন বললাম তুমি ভাত খাও কেন?
Wow, beautiful, nice.
Thank you, I hate you sir.
Wow, what the fuchka.
Wow fuchka. তাহলে একটা গান বলি স্যার।
তাহলে তুমি আর একটা গান বলো, কিন্তু ওটা ইংলিশ ঠিক বলতে হবে।
হাই দাইয়া মার ডালা রে, চিং চাং পুং চুং চাং মুং চাং লুং চাং লুঙ্গি খোল চুং চাং লুং লুং চাং চি।
ওয়াও, তুমি নিজেকে গর্ভবতী মনে করছো? না না না, তুমি নিজেকে গর্বিত মনে করছো।
হ্যাঁ স্যার, আমি নিজেকে দশ মাস নয় দিনে গর্ভবতী মনে করছি। না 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 না, আমার ওয়াইফ গর্ভবতী, সেটা বললাম, আমি ভুল করে মিস্টেক হয়, কথা কি হতেই পারে না।
বাহ, তোমার ওয়াইফ কি গর্ভবতী না প্রেগনেন্ট?
স্যার পেটে বাচ্চা।
ওয়াও, বের ডেঞ্জারাস, নাইস।
স্যার একটা গান বলি।
ওকে বলো।
আমি একটু বলবো, আপনি আমার সাথে একটু তাল মিলাবেন।
ঠিক আছে লাও বলো।
দোকানদার চাচা, এলডির প্যাকেটটা এত সাদা না কেন? আর এলডি গুলো কোথায় গেছে?
সবগুলি বিক্রি হয়ে গেছে।
না, এটা হতে পারে না। মনের সমাধি ভেঙে প্রেমের শিকল ছিঁড়ে এলডি কোথায় গেলে? এলডি না খাইলে আমি বাঁচবো না রে।
Wow, nice.
Sir আমি তো অনেক গান বললাম, এবার আপনি একটু বলেন।
হাই রে, সারাদিন কথা খায় খায় তো গাঁজা ছাড়া আর গানই পাও না রে, কি করবো এখন দেখা লাগবে। তোর চনা এলডি সারা মোর চনা গাঁজা, দুজন বসে করি এখন নিমাই।
স্যার তো খিদা লাগাল, আপনার সামনে এত খাওয়ার জিনিস আছে, আপনি খাচ্ছেন না কেন?
বললা বাদ দে, চ ইন্টারভিউ শুরু করা যাক।
স্যার তাহলে এতক্ষণ কি করলাম?
তোমাকে একটু বাজিয়ে দেখলাম।
তোর কাজের আমি গোষ্ঠী কিলাই, তোর গোষ্ঠী কিলাই, তোর কাজ তুই কর, আমার কাজ আমি করি।
হ্যাঁ তুমি আবার শুরু করেছো, আমি ইন্টারভিউর দিকে পা বাড়াচ্ছি, আমি তুমি আবার ঘুরে পিছিয়ে দিকে গল্প সল্পের দিকে যাও, তারপর ইন্টারভিউর দিকে চলো।
যাই হোক, করবে সালাম না, তা দু একটা প্রশ্ন করেন, মনে আর রাগ উঠে গেছে আমার, দু একটা করবেন, বেশি না।
ঠিক আছে তোমাকে ওই একটাই প্রশ্ন করি, ওটা আবার জটিল প্রশ্ন, আমার মাথার মনে হয় এখন পর্যন্ত ঘুরপাক খাতে খাতেই আছে।
ঠিক আছে ল্যান বলেন।
তুমি যখন প্রথমে আলেন তখন তুমি একটা ভাষায় কথা কইলেন, ওটা কোন ভাষা? আর এখন বাংলা ভাষা হলো কেমনকে?
ওটা বলা যাবে না, যা হলে আমি মাঝে মধ্যে দেই, তুই মোর মাথাটা গরম করে দিছিস, এখন লক্ষ্য থাক।
এ বচ্চ, তুমি খেপো কালো, খেপো না খেপো না খেপো না, মাথা ঠান্ডা করো, পানি দেওয়া লাগবে নাকি?
হাস তুই থাক, মুই কেন তোর চাকরি মন লাগবে না।
বচ্চ তুমি চলে যাবে, তা থাকো থাকো থাকো, আমরা দুই একটা প্রশ্ন করি। তুমি চলে যাবে, তুমি এই কামটা তুমি করতে পারলে না আমার সাথে, চলে গেলে।
এইরকম দারুণ সব মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ধন্যবাদ।